আমার যখন এক্সামটা হয় এইচএসসি, আমার এক্সামের মাঝখানে অ্যাকচুয়ালি I got divorce. আমার এইচএসসির মাঝখানে আমার ডিভোর্সটা হয়। অনুভূতি আসলে ফলাফল তো আশানুরূপ হয়নি, বাট আমি যেই সিচুয়েশনে আসলে এক্সামটা দিয়েছি সেই অনুযায়ী আসলে ফলাফলটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি একটা জিনিস মেনশন করি, আমার যখন এক্সামটা হয় এইচএসসি, আমার এক্সামের মাঝখানে অ্যাকচুয়ালি I got divorce. আমার এইচএসসির মাঝখানে আমার ডিভোর্সটা হয়। তো আমি এক্সাম দিতে পারবো আমি আসলে এটা চিন্তা করিনি। আমার আম্মু মানে আমার এরকম হয়েছে যে আমি সারা রাত কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে ওইভাবে আমি এক্সাম দিতে যাচ্ছি, কান্নাকাটি করতে করতে যাচ্ছি। আমার আম্মু আমাকে শুধু পাশ থেকে বলতেছে, আম্মু তুমি জাস্ট হলে বসো, তুমি এক্সামটা দাও, তুমি পাশ করো ফেল করো এটা ম্যাটার না, তুমি এক্সামটা দাও, তুমি স্ট্রং থাকো। সো আমি আসলে ওইভাবে আমি এরকম হয়েছে যে আমি লিখতেছি, আমার চোখ থেকে পানি পড়তেছে, আমি আসলে এভাবে এক্সামটা দিছি। সো আমি যেই মাপের স্টুডেন্ট ছিলাম, এসএসসি, জেএসসি, পিজি সব আসলে জিপিএ 5 আলহামদুলিল্লাহ, স্কলারশিপও আছে, বাট ওই অনুযায়ী আসলে রেজাল্ট হয়নি। বাট ওই যে আমার সিচুয়েশন যদি আমি দেখি কিভাবে আমি এক্সামটা দিয়েছি, ওই হিসাব করলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা করছে আমি হ্যাপি। আমার অনুভূতি কি বলবো আসলে, মানে সব মিলিয়েই আর কি, খারাপ ভালো।
আপনার আপনার ডিভোর্সের ওই ক্রিটিক্যাল সিচুয়েশন এ আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল কে?
আমার আম্মু আমাকে সত্যি বলতে আম্মুর সাথে একটু ডিস্টেন্স ছিল, কজ আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ আর আমি একটু কালচারাল সেক্টরের। সো আমার ফ্যামিলির সাথে আমার একটু ডিস্টেন্স ছিল, বাট ওই মোমেন্টটাতে আমার আম্মু আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিছে। আমার আম্মু জাস্ট যা হোক তোমার রেজাল্ট নিয়ে টেনশন করার দরকার নেই, যা হবে হোক, তুমি এক্সামটা দাও। আর সব বলছে যে দেখো তোমার লাইফে যারা এরকম করছে তারা তোমার খারাপ চায় দেখে তোমাকে আসলে আগাইতে দিবে না দেখেই কিন্তু তোমার এক্সামের মাঝখানে এরকম করছে। সো তুমি যদি এক্সামটা খারাপ দাও বা না দিতে পারো তাহলে কি হলো, তারা উইন হয়ে গেল, তুমি কিন্তু লুজার হয়ে গেলা। তো তোমাকে এক্সামটা দিতে হবে, তোমাকে লাইফে এগিয়ে যেতে হবে। সো আমার আম্মু আমাকে তখন ওই মোমেন্টে সব থেকে বেশি মোটিভেশন দিছে, সাপোর্ট দিছে।
আজকের এই আনন্দের মুহূর্তে আপনি আপনার আম্মুকে কি বলতে চান?
I love you আম্মু, আর সবসময় আমার পাশে থেকো।
আচ্ছা। আর যে মানুষটি চলে গিয়েছে তার প্রতি আপনার কোনো বার্তা আছে? কিছু বলতে চান তাকে?
কিছু বলতে চাই না, তবে একটা মানুষকে ঠকিয়ে বা একটা মানুষের জীবনটা নষ্ট করার চেষ্টা করে নিজে কিন্তু জীবনে কখনো হ্যাপি থাকা যায় না। তো আমি এটাই তাকে বলতে চাই যে আমার সাথে যেটা করছে আর কারোর সাথে যেন সে সেটা না করে। না না, আসলে ওইভাবে সংসার করা হয়ে ওঠেনি, যেহেতু আমার বয়স কম আর আমারও আসলে বিয়ের ওইভাবে ইচ্ছা ছিল না, যেহেতু আমি ক্যারিয়ার ফোকাসড, আর যেহেতু মানে আমি গ্রাম থেকে উঠে আসিনি, আমার বাবা একজন পুলিশ অফিসার, সো আমার ফ্যামিলিরও ইচ্ছা ছিল না, আমারও ইচ্ছা ছিল না। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টালি, মানে এখন তো ডিটেইলে এত বলার তো আসলে আপনাদের টাইমও নেই বা আমারও টাইম নেই, সো অ্যাক্সিডেন্টালি আসলে বিয়েটা হয়। বাট তারপরে আমি আসলে জানতে পারি যে সে ড্রাগ অ্যাডিক্টেড, সে হচ্ছে প্রস্টিটিউট অ্যাডিক্টেড। সো এইগুলা তো আসলে মানে তার সাথে থাকলে হয়তো আমার ফুল লাইফটা নষ্ট হয়ে যেত। তার থেকে সরে এসে হয়তো কি হয়েছে, আমার HSC admission এই ফেজটা হয়তো আমার খারাপ যাচ্ছে, বাট আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ক্যারিয়ারটাকে অনেক দূর নিয়ে যাওয়ার। বাট আমি যদি তার সাথে এই লাইফটা যদি আমি মানে কন্টিনিউ করতাম, তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা মানে ওখানেই শেষ হয়ে যেত। সো আমি আসলে এটা চাইনি। এই জন্য মানে একটা লোক যার আসলে যে সেলফিশ, যার ক্যারেক্টারে প্রবলেম, তার সাথে তো আসলে মানে একসাথে তো ফুল লাইফ থাকা যায় না।